আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব একদম সমগ্র ধারাবাহিক, একটা হচ্ছে কোটা আন্দোলন, ছাত্রদের রাজনীতি, সেনাবাহিনীর বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য, হাসনাত ওয়াকার, তারপর হচ্ছে যে মুজিববাদ এবং আওয়ামী লীগ নিষিদ্ধকরণ। ধারাবাহিকভাবে আলোচনা করলে বলা যায় আজকের যে এনসিপি, ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্ররা, এরা কোনো রাজনৈতিক দল ছিল না এবং কোনো রাজনৈতিক ইস্যু নিয়ে এরা মাঠে নামেনি। এরা 100% একটা বৈধ একটা যৌক্তিক আন্দোলন, সেটা হচ্ছে কোটা আন্দোলন। কিন্তু পতিত পলায়নকৃত শেখ হাসিনা দীর্ঘদিন ভোটবিহীন রাজনীতি করে একটা দেশের পায়রবি করে ক্ষমতায় থেকে দেশের মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য এবং তার আত্মহমিকার কারণে তার পতন ঘটেছে। সেটা এই ছাত্র আন্দোলনের দাবি না থাকলেও তারা যখন এক দফা দাবি করলো, সেই দাবির সাথে সমস্ত বাংলাদেশ এক হয়ে গেছে। এখন বিষয়টা হলো ছাত্ররা সেই দাবি থেকে তাদেরকে পলায়ন করতে করতে বাধ্য করেছে। এই ক্রেডিট 100% ছাত্রদের, কোনো রাজনৈতিক দলের না। তার মানে এই না যে তারা আমাদের এই দেশবাসীর চিন্তা চেতনাটাকে পুঁজি করে আমাদের যে অস্তিত্ব সেটাকে আঘাত করবে। অস্তিত্ব হচ্ছে আমাদের মহান মুক্তিযুদ্ধ। আমাদের মহান মুক্তিযুদ্ধ কেন আমি এটাকে বললাম? আমাদের মহান মুক্তিযুদ্ধের সংবিধানের প্রথমেই লেখা আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা বাংলাদেশের জনগণ 1971 খ্রিস্টাব্দে মার্চ মাসের 26 তারিখে স্বাধীনতা ঘোষণা করিয়া জাতীয় মুক্তির ঐতিহাসিক সংগ্রামের মাধ্যমে স্বাধীনতা সার্বভৌম গণতন্ত্র বাংলাদেশ প্রতিষ্ঠিত করেছি। আমরা অঙ্গীকার করিতেছি যে সকল মহান আদর্শ আমাদের বীর জনগণকে জাতীয় মুক্তির সংগ্রামে আত্মনিয়োগ ও বীর শহীদদেরকে প্রাণোৎসর্গ করিতে উদ্বুদ্ধ করিয়াছিল, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সেই সকল আদর্শ এই সংবিধানের মূলনীতি হবে। ভেরি গুড। এখানে আপনারা ধর্মনিরপেক্ষতা, যেহেতু 90% মুসলিম, তারা এই ধর্মনিরপেক্ষতার প্রতি রাষ্ট্র ধর্ম ইসলাম করতে চান। ভেরি গুড, আপনারা সেটা করতে পারেন। কিন্তু এটাকে যদি কবর দেওয়ার কথা বলেন, তাহলে আপনারা প্রথমে এটা কবর দিতে চেয়েছেন, যেটা হচ্ছে জামাত শিবিরের সাথী সম্মেলনের দিন। সেইখানে দেশবাসীর কাছে একটা প্রশ্ন জেগেছে যে আপনারা কোটা বিরোধী একটা যৌক্তিক আন্দোলনের মাধ্যমে জনগণ আপনাদের সমর্থন জানিয়েছে, আপনারা কোথায় নিতে চাচ্ছেন? তারপরে আপনারা কি করলেন? আপনারা একটা রাজনীতি দল করে জুলাই প্রক্লেমেশন করবেন, সেই প্রক্লেমেশনের জন্য কিন্তু রাজনৈতিক দলকে আপনারা একত্রিত করতে পারেন নাই। তারপরে যারা বর্তমানে ক্ষমতায় আছে ইন্টারিম গভর্নমেন্ট, তাদের দাবি কি? একসময় লোকাল ইলেকশন, একসময় জাতীয় ইলেকশনটাকে দীর্ঘায়িত করার জন্য, অনেকটা না দেওয়ার জন্য বিভিন্ন কলা কৌশল অবলম্বন করেছে। সেখানে ছাত্ররা আপনাদের নির্দ্বিধায় সমর্থন দিয়ে যাচ্ছেন। তারপর তাদের একটা রাজনৈতিক দল গঠন করা হলো। কাদের দিয়ে দল গঠন করা হলো? কাদের তার টাকায়? যারা 3রা আগস্ট, আপনাদের ভুলে গেলে চলবে না, কারণ শহীদদের আত্মার কাছে আপনাদের জবাব দিতে হবে। যারা আহত এখনো চিকিৎসা পাচ্ছে না, চিকিৎসার জন্য সংগ্রাম করছে, আপনারা তাদের জন্য কিচ্ছু করছেন না, তাদের কাছে আপনাদের জবাব দিতে হবে। আপনারা লাল গালিচা করে বিশাল সম্মেলন করলেন, কাদের কাছ থেকে টাকা নিলেন? ব্যবসায়ী, যে ব্যবসায়ীরা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট করেছিল, তার উজ্জ্বল প্রমাণ হচ্ছে ৩রা আগস্ট, যখন আপনার ডিবি অফিসে, যখন সমস্ত দেশ একটা অনিশ্চয়তার মধ্যে, দেশবাসী সকলে আপনাদের সাথে, তখন ওই ব্যবসায়ীরা যাদের কাছ থেকে আপনারা টাকা নিয়েছেন তারা শেখ হাসিনাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিল অন্যায় অবিচার করার জন্য। আপনারা তাদের কাছ থেকে টাকা নিয়ে সম্মেলন করলেন, আর আপনারা কি করলেন, 5 স্টার হোটেলে এসে আপনারা ইফতার পার্টি করছেন। কিন্তু আপনারা এখনো বলেন নাই যে আহত লোকদের এবং যারা নিহত হয়েছে তাদের পরিবারের কাউকে আপনারা কোথায় নিয়োগ দিয়েছেন, তাদের জন্য কি করেছেন, আউটসোর্সিং, মানে কামলা, ডেলিভার, এবং তাও ডেলিভারের মধ্যে কন্ডিশন আছে, আমি কামলা দিলে আমার একটা কন্ট্রাক্টর থাকবে, টাকা নিবে। তাদের জন্য রিকমেন্ডেশনের কথা বলে কিন্তু অন্যজনকে আপনারা চাকরি দিচ্ছেন। তাহলে আপনাদের অবস্থান, আপনাদের উদ্দেশ্য এবং ডিবি অফিসে যে স্যান্ডেল পরা আপনি ছিলেন, আর এখন আপনি উপদেষ্টা হওয়ার পর যে প্রতিদিন যে কেস চেঞ্জ করছেন, দেশের জনগণ কিন্তু এগুলো দেখছে। এখন আমি আপনাদের পারপাস নিয়ে কথা বলছি, কারণ আপনারা ধীরে ধীরে আমাদের অস্তিত্বকে ধ্বংস করার জন্য চেষ্টা করছেন। কয়েকদিন আগে নাহিদ ইসলাম বললেন কি, মুজিববাদ বলা যাবে না। আমি আপনাকে সবিনয় জানতে চাই, আপনি মুজিববাদ কোথায় পেলেন? বঙ্গবন্ধু শেখ মুজিব একদিনে সৃষ্টি হয়েছে? সেই 48 ছাত্রলীগ গঠন থেকে আরম্ভ করে 49 আওয়ামী লীগ, তারপরে 6 দফা, 54-এর ইলেকশন, 69-এর অভ্যুত্থান, 70-এর ইলেকশন, 70-এর নির্বাচন, 71-এর মহান মুক্তিযুদ্ধ, এই সমস্ত কিছুর পরে বঙ্গবন্ধু মাত্র 3.5 বছর ক্ষমতায় ছিল। ঠিক আছে, বাকশাল নিয়ে বিতর্ক, আপনারা বাকশাল নিয়ে তাদের হাজার সমালোচনা করেন, জনগণের অভিনয় করেন, মুজিববাদ এই দেশে করতে দেওয়া যাবে না। আমি স্বাধীনতাকে বিশ্বাস করি, আমি মুক্তিযুদ্ধকে বিশ্বাস করি, বঙ্গবন্ধুকে বিশ্বাস করি। আপনি আমাকে মেরে ফেলবেন না জেলে নেবেন না ফাঁসি দিবেন, এটা আমার কি কোনো অপরাধের মধ্যে পড়ে? আমি বিশ্বাস করতে পারি, কারণ আমার মামা শহীদ মুক্তিযোদ্ধা। সেই পরিপ্রেক্ষিতে আপনাদের কাছে বলি, আপনারা আলটিমেটলি যে রাজনীতি চাচ্ছেন যে যে কোনোভাবে মুক্তিযুদ্ধকে আপনারা হেয় প্রতিপন্ন করবেন। মার্চ মাস গেছে, মার্চ মাসের কি এখনো কোনো 26শে মার্চের কোনো ধ্বনি আমরা শুনতে পাচ্ছি? এখন তো আপনাদের উচিত ছিল কিভাবে মহান মুক্তিযুদ্ধকে আরো সুন্দরভাবে উপস্থাপন করা যায়, মানুষের সাথে তোলা যায়। যে আওয়ামী লীগ লিজ দিয়েছিল মুক্তিযুদ্ধকে, সেখান থেকে বেরিয়ে আপনারা যে এটা সকলের, একটা আওয়ামী লীগের সম্পদ না, দেশের আপামর মানুষের সম্পদ, যারা আপামর মানুষের মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছে, তাদের মাধ্যমে আমাদের এই মহান স্বাধীনতা সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু আপনারা করেন নাই। এখন আপনারা মুজিববাদ ধ্বংস করবেন, মুজিববাদকে বলতে দেবেন না। এখন আপনারা বলছেন না ওয়াকার না হাসনাত। কেন? উনি বলেছেন যে আপনাদের বয়স কম, উনি বলেছেন আপনাদের অভিজ্ঞতা কম, উনি বলেছেন আওয়ামী লীগ ছাড়া ইলেকশন করা যাবে না। Very good. Awami League আপনি নিষিদ্ধ করবেন, কোন কারণে আওয়ামী লীগ নিষিদ্ধ করবেন? আওয়ামী লীগের যারা নেতা আছে, যারা অন্যায় করেছে, যারা 2 নম্বরকে ইলেকশন করেছে, তাদের সাথে যারা সহযোগিতা আমলা, তাদের ব্যাপারে আপনারা কোনো কিছু বলছেন না। ডিসি এসপিদের সারা কি আওয়ামী লীগ এই নির্বাচন করে উঠে আসতে পারছে? তাদের সম্পর্কে আপনাদের কোনো বক্তব্য স্পষ্ট আছে? তারা এখনো ক্ষমতায় আছে। আপনারা দুইজনকে অব্যাহতি দিবেন, অব্যাহতি দিলে তাদেরকে বিচার হয়ে গেল? কারণ সবচেয়ে সুবিধাভোগী আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি করে আওয়ামী লীগের নেতাকর্মী না, সবচেয়ে সুবিধাভোগী আমলারা, প্রশাসনে থাকা লোকগুলো, তাদেরকে বিচার করতে হবে। যাই হোক, মূল কথা আবার ফিরে আসি।
আওয়ামী লীগকে নিষিদ্ধ আপনি করবেন, এটা তো জনগণের কাজ। আপনারা আওয়ামী লীগের দোষ, অন্যায়, অবিচার, দুর্নীতি, টাকা পাচার করা, সেগুলা মানুষের সামনে তুলবেন এবং এগুলোর সাথে যেসব আওয়ামী লীগের নেতা জড়িত, যারা এমপি, মন্ত্রী, বিভিন্ন পোস্ট হোল্ড করেছে, তাদেরকে বিচার ত্বরান্বিত করে জেল ফাঁসি যেটা হয় সেটা দিয়ে দেন। তাহলে তো তারা জনগণের কাছে যেতে পারবে না। আপনারা যাবেন জনগণের কাছে, জনগণের কাছে এই কথা বলবেন, তাহলে হাতে হারিকেন, হাতে হারিকেন মানে কি অন্যদিকে নিয়েন না। যেমন মুসলিম লীগ, মুসলিম লীগের মার্কাটা কি? হারিকেন। এরা হারিকেন মার্কা যদি সারা বাংলাদেশে দাঁড়ায় হাতে হারিকেন নিয়ে, কেউ ভোট দিবে? আওয়ামী লীগের সেরকম হাতে হারিকেন না, নৌকা ধরিয়ে দেন, যে নৌকা দেখলে আর কেউ ভোট দিবে না, কারণ নৌকা মানে দুর্নীতির দল, নৌকা মানেই আয়নাঘরের দল, নৌকা মানেই দেশের টাকা পাচার করার দল, নৌকা মানেই জনগণকে ভোট দিতে দেয় না। শেখ হাসিনা মানেই একটা পারিবারিক ক্লাব সৃষ্টি করে টুঙ্গিপাড়া থেকে একটা রাজতন্ত্রের মতো কায়েম করার চেষ্টা করেছিল। এগুলো আপনারা বলবেন, অটোমেটিক এই দলটা নিষিদ্ধকরণের মতো হয়ে যাবে। কিন্তু আপনারা যদি আওয়ামী লীগের একই সূত্রে যেভাবে জামাতকে নিষিদ্ধ করেছিল, তাদেরকে নিষিদ্ধ করে আন্দোলন করে, এবং সেই আন্দোলনটা শুধু আপনাদের ইউনিভার্সিটি এবং ঢাকা কেন্দ্রিক, গ্রামের কোনো মানুষ এটার সাথে সম্পৃক্ত নাই। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলে দিলাম, গ্রামে একটা জায়গায় আপনি মিছিল করেন, গ্রামের মানুষের কথা হচ্ছে শেখ হাসিনাকে বিচার করো, ফাঁসি দিয়ে দাও, ভালো, দেশটাকে ভালোভাবে চলতে দাও। গ্রামের মানুষের কথা হচ্ছে যে তারেক রহমান অতীতে যাই কিছু বলুক না কেন, তারেক রহমান এখন যে বক্তব্য দিচ্ছে তার একটা বক্তব্যের মধ্যে কোনো দোষ নাই। তিনি সকলকে মিলে একটা সুন্দর দেশ গঠন করতে চাচ্ছে, সকলের সাথে পরামর্শ করে। তাহলে এই যে আপনাদের ভয়, কিন্তু আসলে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আপনাদের কিন্তু উদ্দেশ্য না। আপনাদের দুইটা পারপাস উদ্দেশ্য আছে। একটা হলো ইলেকশনকে ত্বরান্বিত করা, যাতে না করা, আর একটা গণপরিষদ নামে যে কথাটা বলতেছেন, গণপরিষদ আপনারাই জানেন না কেন গণপরিষদ হবে। আরেকটা হচ্ছে কি সমস্ত কিছু বলে ইলেকশনটা না করে যাতে বিএনপি ক্ষমতায় না আসে, কারণ বিএনপি যদি এখন ইলেকশন হয় বাংলাদেশের 80% লোক বিএনপিকে নির্দ্বিধায় ভোট দিবে। সেটা শুধু বিএনপির কারণ না, বিএনপির নেতা জনাব তারেক রহমানের কারণে যে এত কিছুর পরেও উনি ধারাবাহিক রাজনীতির বাইরে চলে আসে, গতানুগতিক রাজনীতির বাইরে চলে আসে, একটা সাবলীল সার্বজনীন সকলকে নিয়ে দেশ গঠনের প্রচেষ্টায় উনি নিজেকে সবসময় নিয়োজিত রেখেছেন, সেটা মানুষের কাছে প্রতি মুহূর্তে প্রশংসিত হচ্ছে। আর অন the other hand আপনারা একটা পার্টি করেছেন, সেখানে আপনার 5 স্টার হোটেলে আপনাদের ইফতার পার্টি হয়, আপনারা নিজেরা ছাত্ররা পার্টি করেছেন, নিজেরা হাতাহাতি করেন। এখন আপনারা আসছেন কি আওয়ামী লীগ যে দল মুক্তিযুদ্ধকে নেতৃত্ব দিয়েছে সেই দলকে নিষিদ্ধ করা। এখন আপনারা কি যে আওয়ামী লীগ কাকমারিতে 1949 সালে, মানে টাঙ্গাইল আমার বাড়ির কাছে কাকমারি, মৌলানা আব্দুল হামিদ খান সভাপতি, শামসুল হক ছিলেন সেক্রেটারি। এখনো সেই কাকমারি প্রত্যন্ত অঞ্চল, সেই প্রত্যন্ত অঞ্চলে কাকমারি সম্মেলনের মাধ্যমে আওয়ামী লীগ সৃষ্টি করে গণমানুষের আশ্বস্ত হয়েছিল, তাদের আস্থা অর্জন করেছিল, স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে, তাদের অনেক কন্ট্রিবিউশন আছে। ইভেন যদি স্বাধীনতার পরেও বাকশালের পরবর্তী ধরেন এই দেশের স্বৈরাচারদের পতনের পরে এই ইয়ের পতন ঘটানোর জন্য আওয়ামী লীগ, বিএনপি, জামাত একসাথে কাজ করে সে কাজ করেছে। এখন আপনি এইখানে যারা দোষী তাদেরকে আপনি বিচার করেন, আর আওয়ামী লীগকে ব্যবহার করে যেসব অন্যায় অবিচার করেছে সেটা মানুষের কাছে প্রচার করে এমনি আওয়ামী লীগ পচে যাবে, এমনি আওয়ামী লীগ শেষ হয়ে যাবে, লাইক এ মুসলিম লীগ। অতএব আপনারা দেশে কোনো বিবর্তন, দেশে কোনো হুটকারি কথা বলে দেশের মানুষকে অস্থিরতার দিকে দিয়েন না। এখনো 34% লোক আওয়ামী লীগ আছে। আমার মনে হয় আমি ব্যতীত আর সবাই এখন আওয়ামী লীগের মধ্যে আছে। সে ব্যর্থতা কিন্তু আওয়ামী লীগের না, সে ব্যর্থতা আপনাদের। আপনারা যদি শেখ হাসিনা এবং তার দোসর যারা ক্ষমতাভোগী তাদেরকে বিচারের কথা করে তাদেরকে দোষ করে আলাদা করে দিতেন, সেপারেটেড করে দিতেন, তাদেরকে যদি আপনার ফিল্টারিং করতেন আর ভালো মানুষগুলো ফিল্টারিং করে যদি তাদেরকে সুযোগ দিতেন, হয়তোবা তাদের অনেকেই আপনাদের এই এনসিপি পার্টির সাথে জড়িত হতেন, যারা ভালো সৎ লোক, যারা দেশের জন্য কাজ করতে চায়। কিন্তু আপনারা গয়রহ তাদেরকে বলছেন, এতে আপনাদের সংখ্যা কমছে, তাদের সংখ্যা বাড়ছে। শুধু একটা ক্যালকুলেটিভ হিসাব দিই, ধরেন 30% আপনাদের, 70% আপনাদের সাথে আছে। 70%-এর মধ্যে কি বিএনপি নাই? 70%-এর মধ্যে কি জামাত নাই? এই 70%-এর মধ্যে আপনাদের অবস্থান সৃষ্টি করবেন। আপনারা তো সবাই একরকমই, কারণ সবাই গণবিরোধী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছেন। তাহলে আপনাদের সংখ্যাটা কোথায়? আপনাদের এখান থেকে বের করে নিয়ে আসতে হবে 30%, আপনাদের সর্বনিম্ন বলি। আওয়ামী লীগের মধ্যে যারা সৎ, যারা দেশকে ভালোবাসে, যারা শেখ হাসিনার পারিবারিক তন্ত্রকে ঘৃণা করে, যারা আমার মতো মনে করে যে শেখ হাসিনা যদি আবার ক্ষমতায় আসে, যদি আওয়ামী লীগের নেতৃত্ব থাকে, তাহলে হাইকোর্টে এসে তাপস সাহেব নেতৃত্ব দিবে, আমার অবস্থান কোথায়? তাহলে আমার এলাকায় আবার ওই সন্ত্রাসী মকবুল হোসেনের টিটুকে মনোনয়ন দিবে, আমার অবস্থান কোথায়? ওই আওয়ামী লীগের তার ভাই, চাচাতো ভাই, ওই শেখ হেলাল, ওই শেখ সেলিম, ওই তাদের সন্তান, ওই শেখ রেহানা, তাদের চামচা ফামচা যা আছে তাদের কাছ থেকে অনুনয় বিনয় করে আমার মনোনয়ন নিতে হবে। আর এরা বিদেশে বসে ব্যবসায়িকদের কাছ থেকে টাকা দিয়ে, কোটি কোটি টাকা দিয়ে মনোনয়ন দিয়ে আবার সে মনোনয়ন দুর্নীতি বাণিজ্য করবে। তাহলে আমি কেন আওয়ামী লীগ করবো? এই সব কথাগুলো আপনাদের মানুষের সামনে তুলে ধরতে হবে, আদারওয়াইজ তো আপনারা আসল জায়গায় পৌঁছাতে পারবেন না। তাই সর্বশেষ বলবো যে সেনাবাহিনী আমাদের দেশের জাতীয় সম্পদ, আমাদের বহিঃশত্রুর আক্রমণ থেকে আমাদের রক্ষা করার সম্পদ। বিভিন্ন দিকে আমাদের বিভিন্ন অশুভ প্রচারণা চলছে, আমরা ভয় ভীতির মধ্যে না থাকলেও আমাদের শঙ্কিতের মধ্যে আছি। আমাদের ভালো কাজগুলোকে করতে হবে। সংবিধান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত হয়েছে, যত পারেন আপনি অ্যামেন্ডমেন্ট করেন, কিন্তু এটাকে যখনই বলবেন কবর দিবেন, তাহলে বলা হয় যে আপনারা মুক্তিযুদ্ধকে কবর দিচ্ছেন। যখনই আপনারা মুজিববাদকে নিষিদ্ধ করতে চান, তখন মনে হয় আপনারা মুক্তিযুদ্ধকে নিষিদ্ধ করতে চাচ্ছেন। যখন আপনারা আওয়ামী লীগকে গয়রহ বলবেন যে নিষিদ্ধ করার জন্য পথে দাবি করবেন, তারা যারা অপরাধ করছে তাদের বিচারের ব্যাপারে কোনো কথা বলছেন না, তাদের বিচারটাকে ত্বরান্বিত করার জন্য আপনাদের কোনো পদক্ষেপ নেই, তখন মনে হচ্ছে সবকিছু বলে আপনাদের পার্সা। ওই কোটা আন্দোলন একটা 100% যৌক্তিক আন্দোলনের পরে শেখ হাসিনাকে এক দফা এসেছেন, সেটা 100% যৌক্তিক ছিল। এখন মনে হচ্ছে আপনারা 1971 সালে যারা এই দেশের মানুষের অধিকার, এই মানুষের অস্তিত্বের বিরুদ্ধে লড়েছিল, তাদেরই প্রেতাত্মা হয়ে আপনারা কাজ করছেন। কিন্তু মনে রাখবেন, মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তারা শুধু আওয়ামী লীগ না, বিএনপিতে শত আছে, প্রায় হাজার হাজার লোক আছে। বিএনপি আওয়ামী লীগের চেয়ে বেশি মুক্তিযুদ্ধকে ভালোবাসে, বিএনপি আওয়ামী লীগের চেয়ে বেশি দেশের অখণ্ডতাকে রক্ষা করার জন্য সংগ্রাম করে। এই সে তার অতে অনেক প্রতিচ্ছবি এখানে আছে, যে কারণে বিএনপি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে। এখন যদি আপনারা ওই একাত্তরে পরাজিত শত্রুরা তাদের সেই রাগ তৃষ্ণা মেটানোর জন্য আপনারা বিভিন্ন পারপাসে ইনিয়ে বিনিয়ে যদি ওই জায়গায় চান, আপনাদের অস্তিত্ব বাংলাদেশে সুন্দরভাবে কেউ দেখবে না। তাই রাজনৈতিক দল গঠন করেছেন, শুভকামনা করি, কিন্তু দেশ জাতি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।